একজন ধনী ব্যবসায়ী দামি গাড়ি চেপে রাস্তায় যাচ্ছিলেন। হঠাৎ চোখে পড়ে ফুটপাতের এক কোণে ইটের ওপর মাথা রেখে গভীর ঘুমে আচ্ছন্ন এক ব্যক্তিকে। প্রচণ্ড রোদ, ধুলাবালি, গাড়ির আওয়াজ, তবু ঘুম কেমন করে আসে লোকটার? জানালা নামিয়ে এগিয়ে গেলেন, ডাকলেন, এই যে শুনছেন? ধড়মড় করে উঠে লোকটি বলে, কি হয়েছে স্যার? এই গরমে এই জায়গায় ঘুমাচ্ছেন কেন? ঘর নেই আপনার? লোকটি হেসে বলে, ঘর আছে স্যার, গ্রামে, এখান থেকে অনেকটা দূরে। খুব ভোরে উঠে এসে শহরে পপকর্ন বিক্রি করি। সারাদিন ঘুরে পপকর্ন বিক্রি করি, বিকেলে ফিরে যাই। ঘুম পেয়েছিল তাই একটু চোখ লেগে গিয়েছিল। ব্যবসায়ী জানতে চাইলেন, আজ কেমন বিক্রি হলো? দেড়শো টাকা। সন্ধ্যায় আবার একটি গ্যারেজে কাজ করি, কিছু টাকা আসে, সংসার চলে যায় কোনোভাবে। তবে মেয়েটা কয়েকদিন ধরে বেশ অসুস্থ, জ্বর যাচ্ছে না। লোকটির কথা শুনে ভদ্রলোকের খুব খারাপ লাগলো। ভদ্রলোক পকেট থেকে পাঁচশো টাকা বের করে বললেন, এই নাও, মেয়ের জন্য কিছু ফল কিনে নিও। লোকটি টাকা নিতে অস্বীকার করে বলল, আমার কাছে টাকা আছে স্যার, এমনি এমনি আমি আপনার টাকা নেব না। বরং আপনি আমার কাছ থেকে এক প্যাকেট পপকর্ন কিনুন। এই পপকর্ন বেশ মচমচে, খেতে বেশ ভালো। ব্যবসায়ী মুগ্ধ হয়ে কিছুক্ষণ ভেবে বললেন, তুমি সৎ মানুষ, আমি তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিতে চাই, নগদ নয়।
আমার হোলসেল কাপড়ের দোকান থেকে কাপড় নিয়ে বিক্রি করবে।
সেই কাপড় বিক্রি করে তুমি যদি ভালো করতে পারো তাহলে তিন মাস পর আবার পঞ্চাশ হাজার দেব, তখন নিজে দোকান দিতে পারবে। লোকটি বিস্মিত হয়ে বলল, আপনি তো আমাকে চেনেন না, তবু এত টাকা দেবেন? ভদ্রলোক হাসলেন, এই সামান্য টাকা আমার কাছে কিছু যায় আসে না, কিন্তু তোমার জীবনে যদি এই সামান্যই পরিবর্তন আসে তবেই তো এর মূল্য হবে। কয়েক বছর কেটে গেল। সেই পপকর্নওয়ালা এখন সফল ব্যবসায়ী। শহরে তিনটি দোকান, ফ্ল্যাট, গাড়ি সবই আছে। একদিন হঠাৎ ডাক্তারের চেম্বারে দেখা হলো সেই উপকারী ভদ্রলোকের সাথে। এই যে ভাই, তুমি এখানে? স্যার, চেক আপ এসেছি, সুগার প্রেশার ধরেছে, ঘুম হয় না মোটেও। ভদ্রলোক হেসে বললেন, সেদিন তো রাস্তায় দেড়শো টাকা নিয়েও নিশ্চিন্তে ঘুমাচ্ছিলে, আজ এত এত কিছু নিয়েও ঘুম আসছে না? পপকর্নওয়ালা চোখে ক্লান্তি। সত্যি স্যার, আগে হারানোর ভয় ছিল দেড়শো টাকা, এখন কোটিপতি হয়েও স্ট্যাটাস হারানোর ভয়। আগে এক বউ আর এক মেয়ে ছিল, এখন অনেক আত্মীয় স্বজন বন্ধুবান্ধব হয়েছে, সবাইকে খুশি রাখতে হয়। আগে ডাল ভাতে চলতো, এখন বাসমতি চাল, মাছ, মাংস চাই। আসলে আমাদের জীবনে চাহিদার কোনো শেষ নেই, তাই আমরা কখনোই সুখী হতে পারি না। আগে ছোট জিনিসে খুশি হতো সবাই, এখন হাজারে একজনও খুশি হয় না। নিজের জায়গায় কেউ সুখী নয়, এত এত চাহিদা। তাই জীবনে সুখী হতে চাইলে যা পেয়েছেন তাতেই খুশি থাকুন, চাহিদা কম রাখুন, দেখবেন আপনি পৃথিবীর সবথেকে সুখী মানুষ। অনুরোধ করব ভিডিওটি শেয়ার দিবেন, হাজারো মানুষের উপকার হবে।